কত ভাগে কোরবানি দেওয়া সর্বোত্তম এবং সর্বোচ্চ কত ভাগে কোরবানি দেওয়া যাবে ভাগ বেশি হলে গোস্ত বন্টনের কয়েক ভাগে কোরবানি দেওয়ার পর যদি ওজন না করে অনুমান করে কোরবানি গোস্ত ভাগ করা হয় তাহলে কোরবানি হালাল হবে কিনা অনেক হিন্দু ভাই আছেন যারা গরুর গোস্ত খায় ওই সকল ভাইদের কোরবানি গোস্ত খেতে দিতে পারবো কিনা অনেকে কোরবানির এক পশুর সামনে আরেক পশু জবাই করে এবং জবাই করা পশুর পরিপূর্ণ নিঃশ্বাস না যেতেই পশুর চামড়া ছিলো শুরু করে এটা সঠিক কিনা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় কিনা যদি করা যায় তাহলে ওই মৃত ব্যক্তির কবরে সব পোছাবে কিনা কোরবানি কোন কোন মানুষদের উপরে করা আবশ্যক আর কাদের জন্য করা সুন্নত ভাগে কোরবানি দেওয়া সর্বোত্তম এবং সর্বোচ্চ কত ভাগে কোরবানি দেওয়া যাবে ভাগ বেশি হলে কোরবানিগ্রস্ত বন্টনের সঠিক নিয়ম কি হবে কোরবানি সবসময় ভাগে না দিয়ে একা দিতে পারলে উত্তম ভাগে না দিয়ে একাকে দিতে পারলে ভালো গরুতে আপনি ভাগে কোরবানি দিলেন সেটার চাইতে ছাগলে আপনি একা একাকে কোরবানি দিতে পারলে বেশি ভালো কারণ সাধারণত এক ভাগ গরুতে কোরবানিতে যে টাকা যায় সাধারণত জেনারেলি একটা ছাগলে অলমোস্ট সে পরিমাণ বা তার চেয়ে কোনো কোনো ক্ষেত্রে এক দুই হাজার আরও বেশি যায় তাহলে আপনার অর্থ খরচ তো অলমোস্ট সমান বা বেশি হচ্ছে এদিকে একাধিক ব্যক্তি একই পশুতে কোরবানি দিলে সেখানে ঠিকমতো মতো বন্টন হলো কি না কারোর মনে কোনো দুঃখ থাকলো কি না কোনো কমবেশ হলো কিনা নানাবিধ বিষয় থাকে আপনি এক একই কোরবানি দিলে ভাগে কোরবানি না দিলে এই সমস্ত ঝামেলার ঊর্ধ্বে আপনি উঠে গেলেন তবে এটা ঠিক যে একাধিক ব্যক্তি যদি একটা পশুতে কোরবানি দেয় এবং কারোর নিয়তের ভিতরে ভেজাল থাকে এর জন্য সবার নিয়ত নষ্ট হয়ে যাবে কারোর কোরবানি হবে ব্যাপারটা সেরকম না কারণ একজনের পাপের বোঝা আরেকজনের উপরে আসবে না তারপরও সতর্কতামূলক উপায় হলো নিজের হালাল টাকা দিয়ে নিজে নিজের মতো করে কোরবানি দিতে পারা শরীরকে দিলে সেটা সম্পূর্ণ জায়জ একটা গরু একটা ওট এই দুই ধরনের পশুতে আপনার সর্বোচ্চ সাতটি ভাগ হতে পারে আর এর বাইরে কোনো ভগ্নাংশ চলবে না অর্থাৎ এক ভাগ দুজন মিলে নেওয়া চলবে না যে কোনো এক ব্যক্তি বা একটা পরিবারের তরফ থেকে একটা ভাগ হবে এভাবে সর্বোচ্চ সাত ভাগ সেক্ষেত্রে যত ভাগ কম হবে সব তত বেশি হবে কারণ হলো একটা গরুর দাম যদি সত্তর হাজার টাকা হয় সাত ভাগ হলে দশ হাজার করে পড়বে আর যদি সেই গরুটাকেই আপনি দুই ভাগে করেন তাহলে পঁয়ত্রিশ হাজার করে পড়বে তাহলে টাকা বেশি খরচ হবে ইন্না আয়জামাল জাজায়ে মা আয়জামিল বালা যার যত বেশি কোনো ভালো কাজ করতে গিয়ে যত বেশি কষ্ট হবে শ্রম হবে মেধা খরচ হবে অর্থ ব্যয় হবে সবের পরিমাণ তত বেশি হবে সো ভাগের পরিমাণ যত কম হবে সবের পরিমাণ তত বেশি হবে পাশাপাশি গোষ্ঠ বন্টনের পদ্ধতি হলো যে কয় ভাগ হবে সেই কয় ভাগে কোরবানির গোষ্ঠ বন্টন করতে হবে সমান হারে এবং এক্ষেত্রে ভাগে কোরবানি দিতে গিয়ে গোষ্ঠ বন্টন করতে গিয়ে যদি কেউ তসরুফ করেন তো সেটা হারাম হবে গুনাহের কারণ হবে এবং নাচায়জ কাজ হবে কয়েক ভাগে কোরবানি দেওয়ার পর যদি ওজন না করে অনুমান করে কোরবানি গোষ্ঠ ভাগ করা হয় তাহলে কোরবানি হালাল হবে কিনা অনুমান করে ভাগ করলে সেটা জায়েজ হবে তখন যখন শেয়ার হোল্ডার যারা আছেন যাদের ভাগ আছে তাদের কারোর মনে যদি কোনো দুঃখ না থাকে তারা নিজেরা যদি সম্মত হন ধরা যাক যে দুই ভাই মিলে দিয়েছেন তারা চিন্তা করতেছেন এত মাপামাপি করা ঝামেলার ব্যাপার অনুমান করে আমরা ভাগ করে ফেলি আমাদের কোনো দুঃখ নাই একটু কম হোক বেশি হোক আমরা ভাই ভাই কোনো অসুবিধা নেই এটা যদি মন থেকে তারা সম্মত হন এবং আন্দাজ করে ভাগ করে নেন তাহলে ঠিক আছে এটা যাস। কিন্তু একাধিক শেয়ার যখন থাকে তখন আসলে অনেকে হয়তো মুখে বলতে পারে হ্যাঁ অসুবিধা নেই মনে তার দুঃখ থাকতে পারে এই জন্য সেফ এবং নিরাপদ হলো যথাযথভাবে সেটা পাল্লায় ওজন করে হোক আর কোনো গামলায় মেপে হোক সমান সমান করে দেওয়া এটা হলো সবচাইতে সেফ যদি শেয়ার যারা আসেন তাদের কারোরই দুঃখ নাই এটা নিশ্চিত তাহলে সেক্ষেত্রে আন্দাজ করে করলে অসুবিধা নেই কোরবানির পশু জবে করার সঠিক নিয়ম কী কীভাবে একজন মানুষ নিজের কোরবানি নিজের পশুটি জবে করতে পারবেন কোরবানি পশু জবে করাটা জটিল কোনো বিষয় না আমাদের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভীতি কাজ করে ভয় কাজ করে আমরা মনে করি যে কোরবানি পশু জবের অনেক নিয়ম কারণ আছে যেটার একটু এদিক সেদিক হয়ে গেলে আর কোরবানি হবে না এটা আমাদের অনেকেরই অহেতুক ভীতি বলতে পারি খুবই সিম্পল এবং খুবই সহজ একটি বিষয় আপনি মোরগ যেভাবে জবে করবেন হাঁস যেভাবে জবে করবেন ঠিক একই পদ্ধতিতে গরু ছাগল জবাই করবেন এক্ষেত্রে আপনার দেখার বিষয় হলো বিসমিল্লা বলে জবে করছেন কিনা এটা প্রথমত বিসমিল্লা বলছেন কিনা বিসমুল্লাহর বললেন শুরুতে এটা প্রথম আপনার হালাল হওয়ার জন্য শর্ত যদিও মুসলমান ভুলে যায় যদি ইচ্ছা তো বিসমুল্লা পড়ে না এরকম না ভুলে গেছে বলতে তাতেও হালাল হয়ে যায় তো বিসমুল্লাহ আকবর বলে মুখে আপনি জবে করবেন এটাই জবাইয়ের পদ্ধতি এবং সেই সাথে ভালো করে শুয়ে পশুকে যাতে কষ্ট কম দিয়ে জবে করা যায় সেজন্য ধারালো ছুরি নিয়ে আপনি পশুর কণ্ঠনালী গলায় আপনি চালনা করবেন এখানে সুরিচালনা করার পর দেখতে হবে যে বড় যে নালিটা খাদ্য নালী যেটা দিয়ে খাবার নামে ওইটা কাটা গেছে কিনা শ্বাস নালি মাঝারো সাইজের যেটা আছে সেটা কাটা গেছে কিনা আর তার দুই পাশে দুইটা আপনার ছোট ছোট রগের মতো আছে সেগুলো কাটা গেছে কিনা বাস এইটুকু আপনি দেখলেন ভালো করে পুষ দিলেন যাতে করে এগুলো কেটে যায় এটা চোখে দেখা যাবে তাহলে সেক্ষেত্রে আপনার জবে হয়ে গেছে কোরবানি হয়ে গেছে এরপর আপনি এই পশু জবের সময় বিসফুল্লাহ আকবর বলার পাশাপাশি আরেকটা পড়তে পারলে ভালো না পড়লেও কোরবানি হয়ে যাবে জবে হয়ে যাবে সেটা হলো আল্লাহম্মদ মিন্নি আল্লাহ এই পশুকে আমার তরফ থেকে কবুল করেন এবং আমার পাশাপাশি শরিক থাকলে আল্লাহ অমুক অমুক সহ সবাই পক্ষ থেকে বা নাম না নিতে পারলে আল্লাহ এই পশু যারা যারা কোরবানিতে শরিক আছে সবার পক্ষ থেকে আপনি কবুল করেন যেমন কবুল করেছেন মোহাম্মদ সাল্লাম থেকে ইব্রাহাম থেকে শেষ বা এটা আপনি বললেন আল্লাহ বিসমুল বলে সুরিচারণা করলেন রকগুলো কাটা গেল কিনা আপনি দেখলেন কন্ঠনালি শ্বাসনালি কাটা গেছে কিনা আপনার হয়ে গেছে তাহলে এটা জটিল কোনো বিষয় না অনেক হিন্দু ভাই আছেন যারা গরুর গোস্ত খায় ওই সকল ভাইদের কোরবানি গোস্ত খেতে দিতে পারবো কিনা কোনো অসুবিধা নেই অন্য ধর্মাবলম্বীকে আপনি কোরবানি গ্রস্ত গরু হোক ছাগল হোক সেটা অফার করতে পারেন কোরবানি গোষ্ঠ মুসলমানে খাইতে পারবে অন্য কাউকে দিতে পারবেন না এমন কোনো কথা নাই অন্য ধর্মাবলম্বীকে এটা দিতে পারবেন অনেকে কোরবানির এক পশুর সামনে আরেক পশু জবাই করে এবং জবাই করা পশুর পরিপূর্ণ নিঃশ্বাস না যেতেই পশুর চামড়া ছেলানো শুরু করে এটা সঠিক কিনা যদি সুযোগ থাকে স্কোপ থাকে যে এক পশুর সামনে আরেক পশু জবে না করে একটু দূরে রেখে জবে করা যায় তাহলে সেটা তুলনামূলক ভালো সবসময় সুযোগ থাকে না বিশেষ করে অনেক পশু এক জায়গায় থাকলে বিশেষ করে আপনার বড় বড় আপনার স্লটার হাউসগুলোতে যখন পশু জবাই হয় তখন এটার এভাবে মেনটেন করা সবসময় সম্ভব হয় না কিন্তু স্কোপ থাকলে কর্তৃপক্ষের সেই ব্যবস্থা করাটা উত্তম এতে কোনো সন্দেহ নেই কারণ একটা পশুর সামনে আরেক পশুকে যখন জবে করা হয় ওই পশুটা খারাপ ফিল করে অপ্রয়োজনে তাকে তো খারাপ ফিল করানোর দরকার নাই, যতটুকু প্রয়োজন তাকে জবে করে খাওয়ার ব্যবস্থা আল্লাহ তালা রেখেছেন তার শরীরে আপনার রিজিক আল্লাহ রেখেছেন আপনি খাবেন কিন্তু প্রয়োজন ছাড়া তাকে অহেতু কষ্ট দেওয়া সেটা শরীরে তিনি সিদ্ধ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্নআল্লাহ কাতাবাল এহসান আলা কুল্লি সেই আল্লাহ প্রতিটা বস্তুর প্রতি এহসান করতে আমাদেরকে ফরজ করে দিয়েছেন নির্দেশ দিয়েছেন সো আমরা যখন প্রাণীকুল পশু পাখি সেগুলো হালাল পশু পাখি জবে করে খাবো সেক্ষেত্রেও তাদের প্রতি এহসান করার নির্দেশ নবী সাল্লাহ সাল্লাম দিয়েছেন এবং বলেছেন তোমরা যখন জবে করবে ফাহসিন দিব তখন যে পশুটাকে জবাই করছো তার প্রতি অনুগ্রহ করো অনুগ্রহ করো কষ্ট দিও না যে কষ্ট না দিলে চলে সেটা কেন দিতে যাবে তিনি বলেছেন তোমরা জবে করার আগে চাকু বা ছুরি ভালো করে ধার দিয়ে নিবে কারণ ভোঁতা ছুরি নিয়ে তুমি যদি জবে করতে যাও তাহলে তাকে বেশি কষ্ট দিতে হবে বেশি কষ্ট দিয়ে কেন তুমি তাকে জবে করবে যেটা কম কষ্ট দিয়ে করা সম্ভব এজন্য এই জিনিসটা একটা গুরুত্বপূর্ণ দিক আরেকটা হলো যে পশু জবের পর যে তার চামড়া ছেলা শুরু করা প্রাণ বের হওয়ার আগে খুবই গর্হিত কথা যে হাদিস একটু আগে আমরা বললাম হাদিসের আলোকে বোঝা গেলেও কোনো প্রাণীকে প্রয়োজন ছাড়া কষ্ট দেওয়া এটা গুনাহের কথা অতএব কোরবানি করেছেন পশু জবে করেছেন পশু এখনো প্রাণ বের হয় নাই আমাদের কসাই ভাইয়েরা যারা কসাইয়ের কাজ করেন বারো মাস আপনারা গরু ছাগল এগুলো জবাই করে থাকেন আপনাদের আল্লাহর ভয় করা উচিত আমাদের সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে দুনিয়ার প্রত্যেকটা কাজের জন্য আল্লাহর কাছ থেকে পুরস্কার বা তিরস্কার মুখোমুখি আমাদের হতে হবে সো আমরা যদি কোনো পশুকে অহেতু কষ্ট দেই প্রয়োজন ছাড়া কষ্ট দেই আননেসেসারি কষ্ট দেই তার জন্য কিন্তু কেমন তার মধ্যে জব দিয়ে করতে হবে একটা পশুকে জবাই করেছেন তার শরীর থেকে রক্তগুলো বের হবে এবং স্বাভাবিকভাবে তার প্রাণ বের হয়ে যাবে সেজন্য আপনি অপেক্ষা করতে হবে এখনও প্রাণ আছে ওই অবস্থা আপনি চামড়া ছেলা শুরু করলেন পায়ের রক কাটলেন এই বিষয়গুলো হলো প্রয়োজন ছাড়া তাকে কষ্ট দেওয়া এদিকে প্রাণ আসে শরীরে এর মধ্যে চামড়া ছেলা শুরু করে দিলেন এটা অমানবিক এবং অপ্রয়োজনীয় সেজন্য এই কাজটা করা না যায় কোরবানিতে যদি আপনার পশু জবাই করার পর আপনি যে কসাই নির্ধারণ করেছেন নিয়োগ দিয়েছেন সে কষাই এটা শুরু করে আপনার দায়িত্ব হল কসাইকে থামানো যে না পশুর প্রাণ পরিপূর্ণ বের হওয়া পর্যন্ত তুমি তার শরীরে কোনো চাকু ছুরির পোজ দিতে পারবে না অনেকে বলে যে একটু খোঁচাইলে রক কেটে দিলে প্রাণটা আগে বের হবে না এটা করতে গিয়ে তুমি আরও তাকে কষ্টের মুখে ফেলবে এটার কোনো প্রয়োজন নেই এই এই বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে এগুলো যদি আমরা না করি তাহলে আমাদের কোরবানির গুণগত মান কমে যাবে সওয়াব কমে যাবে বরং কোনো কোনো ক্ষেত্রে গুনাহ হতে পারে আমি যদি পশুর অহেতু কষ্ট দেওয়ার কারণ হয়ে পড়ি আ যিনি কষাই তিনি হয়তো আমার এটা জবাই শেষ করে তিনি আরেকটা করতে যাবেন দুইটা মিনিট তার সবর সহ্য হচ্ছে না এই দুইটা মিনিট এটা দেরি করলে পশুটার প্রাণ বের হয়ে যায় সে বাঁচাবার জন্য তিনি আমার পশুর উপরে অহেতুক আপনার ছুরি চালাচালি করছেন এগুলো আমাদেরকে থামাতে হবে এবং দায়িত্বশীল আচরণ করতে হবে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় কিনা যদি করা যায় তাহলে ওই মৃত ব্যক্তির কবরে সব পোছাবে কিনা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় এবং জীবিতরা মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করলে সেটার সব মৃত ব্যক্তির জমা হবে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি যে করা যায় এর বহু বহু দলিল রয়েছে রয়েছে প্রমাণ আলী মধ্যে এটি তার আমল দ্বারা প্রমাণিত যে তিনি মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন সাহাবিরা অনেকেই করেছেন নবী করিম সোল্লা সাল্লাম তার তরফ থেকে করার পাশাপাশি ইব্রাহিম ইসরাতাম এবং পরবর্তী উম্মার তরফ থেকে তিনি কোরবানি করেছেন সো যিনি নাই অনুপস্থিত বা মৃত এই ব্যক্তির তরফ থেকে কোরবানি করা সর্বসম্মতিক্রমে ওলামতে জায়েজ তবে হাম্বুলি ওলাম ইকরমের অনেকের মত হলো জীবিতদের সাথে যুক্ত করে মৃতদেরটা করা যায় যেটা রসুলা ইক্রম সাল্লা সাল্লাম করেছেন আর অন্য অন্য ওলামা ইকরাম হানায় ওলাম একরাম সহ অন্যদের মত হলো যে এরকম কোনো শর্ত নাই বরং আপনি জীবিত ব্যক্তির তরফ থেকে একটা নাম একটা তরফ থেকে একটা শরিক আবার মৃত তরফ থেকে একটা শরিক অথবা একটা পশু আলাদা করে কোরবানি করতে পারেন কোনো অসুবিধা নেই কোরবানি কোন কোন মানুষদের উপরে করা আবশ্যক আর কাদের জন্য করা সুন্নত প্রথমত কোরবানির বিষয়ে আমরা এর আগে সম্ভবত প্রশ্ন উত্তর দিয়েছি যাদেরকে আল্লাহ তালা সচ্ছলতা দিয়েছেন সচ্ছলতা দিয়েছেন যাদেরকে যাদের জাকাত দেওয়ার মতো অর্থ আছে এরকম অর্থের মালিক হলে তাদের উপরে কোরবানি বর্তায় সে মুসলমানদের উপরে কোরবানি বর্তায় জাকাত দিতে হলে কি পরিমাণ অর্থ লাগে সাড়ে বাহান্ন ভরির রূপার মালিক হওয়া লাগে সাড়ে বাহান্ন বলার ভরি রূপার মালে মূল্য বর্তমান বাজারে আশি পঁচাশি হাজার প্লাস মাইনাস কম বেশি এর কাছাকাছি তো একজাক্ট দাম জেনে যে সাড়ে বাহান্ন ভরি রূপা কিনতে কত টাকা লাগে সেই টাকার মালিক যদি কেউ থাকে কোরবানির দিনগুলোতে ঋণ মুক্ত ঋণ টিন দেওয়ার পর এই টাকা টিকবে তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব ওলামায় আহনাফের মতে অন্যান্য অনেকেই মামাবাস কোরবানিকে সুন্নত বলেছেন তো যাদের উপরে কোরবানি ওয়াজিব তারা ছাড়া বাকি যারা আছে তারা যদি অল্প টাকা আছে সেখান থেকেও তিনি কোরবানি করেন তার জন্য কোরবানিটা সুন্নত থাকবে না সেটা তার জন্য নফল হয়ে যাবে এরপরে প্রশ্ন হলো হজের সময় হাজিরা যে কোরবানি করে সেটার পাশাপাশি কি তাদের দেশেও কোরবানি করতে হবে এটা খুবই কমন এবং প্রয়োজনীয় একটা প্রশ্ন অনেকেরই এই প্রশ্নটা হজের সময় হাজিরা হজ করতে গিয়ে হজের অংশ হিসাবে যে কোরবানিটা করে এটা আসলে দমে এটাকে আমরা কোরবানি বলি কিন্তু এটার নাম মূলত দমে শকর দমে শকর মানে কি আল্লাহর কাছে এই যে হজ করার সুযোগ হয়েছে ওমরা করার সুযোগ হয়েছে সেজন্য সুক্রিয়া আদায় করে একটা পশু জবে করা এটাকে বলা হয় দমে শকর শুক্রিয়া আদায় করে পশু জবে আর কোরবানির দিন অর্থাৎ ঈদের দিন যে জবে করা হয় কোরবানি হিসাবে এটা সেটা না যার কারণে হাজী সাহেবরা ওখানে মক্কাতে যেটা জবাই করেন সেটা হলো দমে শকর সেটা হজের অংশ আর কোরবানি যেটা একটা আলাদা ইবাদত পশু জবে ঈদের দিনের আমল সেটা সকল সচ্ছল ব্যক্তিদের উপরে বর্তায় সেই হিসাবে হাজী সাহেব সচ্ছল মানুষ হিসেবে দেশে তার তরফ থেকে অন্য কেউ সে কোরবানি করতে পারে উনি চাইলে সেখানে আলাদা করে কোরবানি করতে পারেন কিন্তু দুইটা দুই জিনিস যার কারণে হজের যে কোরবানি অর্থাৎ দমের সেটা হয়ে গেলে আর তার জন্য নর্মাল যে কোরবানি সেটা প্রযোজ্য না বিষয়টা সেরকম না একই ব্যক্তি দুইটা তার উপরে প্রযোজ্য হতে পারে একটা হলো হজেরটা যেটা দমের যেটা যেটাকে আমরা কোরবানি বলি আর একটা হলো মূল কোরবানি দুইটাই আলাদা তাকে করতে হবে কোরবানির পরে গরুর শিং গাছে ঝুলানো অনেকে মঙ্গলজনক মনে করে এটা কি কুসংস্কার নাকি এর কোনো বাস্তবতা আছে হ্যাঁ এই জিনিসটা আমাদের দেশে অনেক জায়গায় দেখা যায় কোরবানির গরু জবে করার পর শিংটা গাছে ঝুলায় রাখে অনেকে ঘরের সামনে নিয়ে ঝুলায় তো এটা শুধু কুসংস্কার না এটা শিরিকপূর্ণ একটা কাজ এটা করা উচিত না গরুর সিং এর কোনো ফজিলত নাই আর যদি ফজিলত থাকে ওটা খাওয়ার ফজিলত থাকতে পারে যদি খাওয়ার জিনিস হয় তাহলে তো খাওয়া যায় না তাহলে আর কোনো ফজিলত নাই এই জন্য গরুর সিং জুলাইলে কোনো লাভ হবে এরকম মনে করলে এটা ইমান বিধ্বংসী বিশ্বাস এবং আঁকিদা গরুর সিং এর কোনো শক্তি ক্ষমতা কিছুই নেই এবং কোরআন হাদিসে কোথাও এর কোনো আলাদা ফজিলত উল্লেখ করে নাই যারা গরুকে পূজা করে তাদের কাছে এটার কোনো বিশেষ গুরুত্ব থাকলে থাকতে পারে কিন্তু মুসলমানের কাছে গুরুত্ব নাই অতএব ফলের গাছে কিংবা ঘরের সামনে এই শিং ঝুলায় থাকলে আপনি যদি মনে করেন যে আসবে না যদি মনে করেন এটা ভুল হবে জিনবুত আরো বেশি আসার সম্ভাবনা আছে কারণ আপনি যেখানে শির কাজ করবেন সেটা শয়তানের আখড়া হবে সেই অর্থে বলা তো এই জন্য এই ধরনের কুসংস্কার থেকে আমাদের বেঁচে থাকতে হবে কোরবানিকে কেন্দ্র করে আরেকটা কুসংস্কার এখনো কোনো এলাকায় আছে গ্রামাঞ্চলে বিশেষ করে কোরবানি পশুর যে প্রবাহমান রক্ত ওইটা অনেকে বাটিতে নেয় একদম গরম গরম রক্ত বাচ্চাদেরকে খাওয়ায় মনে করে যেটা খাওয়াই দিলে রোগ ভালাই হয়ে যাবে বিপদ আপদ আর আসবে না একে তো জিনিসটা নোংরা এটা মানুষের স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর উপকার তো হবেই না আরো বারোটা বাঁচবে আমি নিজেও আমার ছোটবেলাতে দেখেছি এরকম অনেকে রক্ত নিয়ে যায় আর তৃতীয়ত গরুর বা যেকোনো পশুর প্রবাহমান রক্ত যেটা সেটা থেকে বের হয় করার পর এটা এটা শরীরে কাপড় লাগলে পর্যন্ত কাপড় নাপাক হয়ে যাবে সেটা খাওয়া তো হারাম ওষুধ হওয়া তো দূরের কথা তো এখনো এই সমস্ত আহ অজ্ঞানতা এই সমস্ত কুসংস্কার এই সমস্ত মূর্খতা আমাদের সমাজে অনেক এলাকায় আছে الله تعالى كيولا تكبيش تكتوفيك دان كورون جزاكم الله خير سبحان الله وحمد سبحانك الله ومعرفه.